আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি প্যান্ট কাট পায়জামা কাটিং। তো দেখুন, আমি লেস দিয়েছি পায়জামার মোহরিতে। লেস দেওয়ার ফলে পায়জামা আরও বেশি সুন্দর লাগছে। তো আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন। তো এখন আমরা কাটিং ও সেলাই করে দেখাই। পায়জামা কাটিং করার জন্য আমি এখানে নিয়েছি দুই গজ চার গিরা পরিমাণ কাপড়। কাপড়ে প্রথমে আমি মেলে নিচ্ছি, চার পাট করে ভাঁজ দিয়ে নেব। দেখুন, এখানে চারটি পাট রয়েছে, এক দুই তিন চার। তো সর্বপ্রথমে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে রাবার ঘরের জন্য আমি আগে দুই ইঞ্চি দাগ দিয়ে নিব। তো আমি সমান করে দুই ইঞ্চি করে দুই ইঞ্চি করে পুরাটাই দাগ দাগ কেটে নিচ্ছি। তো দাগ কেটে নিলাম। এখন আমাদের পায়জামার যে ঝুল, সে ঝুলের মাপটা নিব। তো এখানে আমার পায়জামা ঝুল আটত্রিশ ইঞ্চি, তো আমি এখানে আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। আপনাদের যার যতটুকু ঝুল ততটুকুই নেবেন। তো এখন আমরা হাইয়ের মাপটি নেব। হাইয়ের মাপটি আমি নেব এখানে চোদ্দো ইঞ্চি পরিমাণ। আমি এই পায়জামাটি কাটিং করব পটি ছাড়া, ওই জন্য আমি এখানে চোদ্দো ইঞ্চি নিয়েছি। যদি পটি দিয়ে তৈরি করেন তাহলে এখানে এক দেড় ইঞ্চি বেশি নিতে হবে। তো আমি এখান থেকে এক ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিলাম এবং উপরের সাথে আমি মিলিয়ে নিলাম। নেওয়ার পর একটি রাউন্ড শেপ করে দিলাম। দেওয়ার পর নিচে আমার পায়ের মোহরিতে আমার ছয় ইঞ্চি দুই সুতা পরিমাণ নিলাম এবং এক ইঞ্চি এক্সট্রা নিলাম সেলাই করার জন্য। তো এখন আমরা এখানে রাউন্ড শেপ করে দিব। দেখুন, আমি শেপটি দিয়ে নিলাম। তো এখন মার্জিন অনুযায়ী কাটিং করে নিব। তো আমি কাটিং করে নিয়েছি। তো দেখুন, আমি হাইটা কেটে নিলাম। তো আমার পায়জামা কাটিং করা শেষ। তো চলুন এবার আপনাদেরকে সেলাই করে দেখাই। তো আমি এখানে প্যান্ট কাট পায়জামা সেলাই করব, তার জন্য আমি প্রথমে প্যান কাটের যেই উপর দিয়ে একটি সেলাই যায় সেটা সেলাই করে নেব। তো মাঝামাঝি আমি আগে তিন সুত পরিমাণ সেলাই করে নিয়েছি শুরুর থেকে শেষ পর্যন্ত।
তো দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমরা এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই সেলাইটা সাবধান সহকারে দিতে হবে, কারণ একটু আঁকা বাঁকা হলে দেখতে একটুও ভালো লাগবে না। সেলাই চাপ সেলাই। তো আমি আমরা এখন এর পাশে দিয়ে আরেকটি চাপ সেলাই দিব। দেখুন সেলাইটি ভালোভাবে দিতে হবে। তো আমার পা চাপ সেলাইটি দেওয়া হয়ে গেছে। এখন আমরা এভাবে আরেকটি পায়জামা আরেক পাট সেলাই করে নেব। তো দুইটি পাট আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমরা হাইয়ের হাইটা সেলাই করে নেব। তো দেখুন ডাবল সেলাই করে নিলাম। অবশ্যই ডাবল সেলাই করে দিবেন, নইলে সেলাইটি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আরেক পার্শ্বেও সেলাই করে নিব। তো আমি আরেক ডাবল সেলাই করে নিলাম। এবার আমরা রাবার লাগাবো। তো আমি এখানে একটি রাবার নিয়েছি। তো রাবার আমি এগারো ইঞ্চি নিয়েছি। তো রাবার সেলাই দিয়ে আটকে নিলাম এবং পায়জামার সাথে অ্যাটাচ করব। তো দেখেন প্রথমে আমি একটুখানি একটুখানি করে সেলাই করে নিব। সাবধানে সহিত সেলাই করবেন যেন রাবারের সাথে না লেগে যায়। তো দেখুন আমার রাবারটি সেট করা হয়ে গিয়েছে। এবার সুতাটা কেটে নেব। তো রাবার এভাবে হাতের দুই হাতের সাহায্যে রাবার চারিদিকে ভালো করে মিলিয়ে নেব এবং উপর দিয়ে একটি চাপ সেলাই মারব। তো এই সেলাইটা অবশ্যই টেনে টেনে করতে হবে। এই কাজটা আপনারা সাবধানে করবেন, টেনে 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 আস্তে আস্তে।
তো আমার সেলাই করা হয়ে গেল। এখন আমরা পায়ের মোহরিতে সেলাই দেব। তো আমরা এখানে সেলাই করার জন্য এক পটি জোড়া দিয়ে নেব। তো তার জন্য আমি দুই ইঞ্চি করে একটি কাপড় কেটে নিয়েছি। তো এখন এটা সেলাই করে নেব। তো দেখুন এটা <clears throat> সেলাই করা হয়ে গেছে। এবারে উপর দিয়ে চাপ সেলাই দিব। এবার বাড়তি অংশটুকু কেটে নেব। নেওয়ার পর এখন দুমড়িয়ে ওপর দিকে সেলাইটা বসিয়ে নেব। দেখুন সেলাইটা করা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে একটি লেস ব্যবহার করব। তো আপনারা চাইলে লেস ব্যবহার করতেও পারেন, চাইলে নাও করতে পারেন। তো আমি এখানে সৌন্দর্যের জন্য একটি লেস ব্যবহার করছি। তো লেজের উপর দিয়ে আমি চাপ সেলাই দিচ্ছি। তো দেখেন লেস বসানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আরেক পায়ের মোহরিতেও লেস লাগাবো। তো এখানেও লেসটি লাগিয়ে নেব। তো দেখুন আমার পায়ের মোহরি দুটি কমপ্লিট হয়েছে। এখন আমরা পাঁচ ইঞ্চিতে মোহরি দিয়ে একটি সেলাই দিব।
তো অবশ্যই এখানে ব্যাক ব্যাক স্টিচ দিয়ে নেবেন। তো এখানে অবশ্যই ব্যাক স্টিচ দিয়ে নেবেন। তো এখানে কোনো টানাটানি ছাড়াই সেলাইটি করতে হবে, না হলে আঁকা বাঁকা হয়ে যাবে। তো আমরা এখন সেলাইটি কমপ্লিট করব। তো অবশ্যই এখানে ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।